কারো সাথে যদি মিষ্টি করে কথা বলেন বা মিষ্টিভাবে ডাকেন বা যার মুখে ডাক হাঁক আছে, মানুষ খুব দ্রুত কিন্তু তার প্রতি আকৃষ্ট হয় বা তাকে ভালোবাসে বা স্নেহ করে। দেখবেন ছোট ছোট বাচ্চাদের সবাই এত ভালোবাসা দেয় কেন? কারণ তাদেরকে যা বলে ডাকতে বলা হয় সেটা বলে ডাকে। এটা মামি, এটা মামা, ওটা দাদু, ওটা খালা বা ফুপ্পি। আর আধো আধো গলায় যখন ডাকা শিখে যায় আর সবাইকে ডেকে ডেকে বাড়ি মাতিয়ে রাখে, তখন বাচ্চাটা কিন্তু বাড়ির মধ্যমণি হয়ে ওঠে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সবাইকে বর্ষার ঝিমঝিম বৃষ্টির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যেটা বলছিলাম, ছোটবেলায় যখন বাচ্চারা ডাকা শেখে, সবাইকে ডেকে বেড়ায়, তখন পরিবারের সবার দৃষ্টি কিন্তু থাকে তার উপরে। তেমনি বড় হয়েও এই অভ্যাসটা যদি থাকে বা বাচ্চাদের যদি ছোট বড় সবাইকে সম্মান করা বা ডাকা বা সালাম দেওয়া শেখানো হয়, তারা কিন্তু গরিব বড়লোক বা ছোট বড় এইসব ভেদাভেদ করবে না। কে চাকরিজীবী কে রিক্সাওয়ালা এইসব বিচার না করে মানসিকভাবে খুব স্ট্রং ভাবে তারা বড় হবে এবং সবাইকে সম্মান করতে শিখবে। এই বিষয়টা আমি খেয়াল করেছি আমার বাচ্চাদের বেলায়। অনেক সময় পেয়ারাওয়ালা, আইসক্রিমওয়ালা, বৃদ্ধ কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা বা ইয়ং কোনো অটোওয়ালাও হোক না কেন, হলেও ওরা বাচ্চারা দাদু বলে বা আঙ্কেল বলে সম্বোধন করে। আজকে বড় কন্যা প্রাইভেটে যাবে, তাই অটো খুঁজছিলাম। হঠাৎ একটা অটোওয়ালা চাচা এসে বলল যে, মা, তোমার মতো তোমার মেয়ের মুখেও খুব সুন্দর ডাক, আমাকে দাদু বলে ডাকে। কোনো সময় বলে না যে এই অটোওয়ালা যাবেন কিংবা অটো আসেন এইদিকে যাবেন। আমি বললাম, চাচা, আমি সবাইকে সম্মান করে ডাকতে শিখিয়েছি বাচ্চাদের, দোয়া করবেন আমার মেয়ের জন্য। বুঝলাম চাচার দাদুটাকে একদম মন প্রাণ জুড়িয়ে গেছে। এছাড়াও কোনো কিছু বিক্রি করার জন্য কোনো মামা আসলে আহনাফ বাবু বা আরিশা বলবে, আঙ্কেল একটু দাঁড়ান, মাকে বলে আসি, মায়ের অনুমতি নিয়ে আসি, মা কিনে দিবে কিনা শুনে আসি, এভাবে সম্বোধন করে। আসলে বাচ্চারা আমাদের অনুকরণ করে, যেভাবে বড় করবেন বা যেটা শেখাবেন সেটাই কিন্তু ধারণ করবে। আমার মনে হয় বাচ্চাদের পড়াশোনা শেখানোর পাশাপাশি এসব শিষ্টাচার শেখানো অত্যন্ত জরুরি। তাহলে অন্তত ভেদাভেদ বা ইগো বা অহংকারী হয়ে গড়ে উঠবে না। একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে মানুষের মর্যাদা দিতে শিখবে। আমি কোনো রিকশায় উঠলে বলি, চাচা অমুক জায়গায় যাবেন, আর নামার সময় ভাড়া মিটিয়ে বলি, চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। তখন দেখি ওই চাচা বা ভাইয়ের মুখে একটা মুচকি হাসে এবং ওরাও যাওয়ার সময় আমাকে বলে, আপা বা মা চলে গেলাম। কিন্তু দেখবেন আমাদের সমাজ থেকে কিন্তু এসব শিষ্টাচার বর্তমানে উঠেই গেছে। বিদেশিদের মধ্যে স্কুলের বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মানুষ সবার মধ্যে কিন্তু ব্যবহারগত আন্তরিকতার একটা সুস্থ চর্চা আছে। খুব ইচ্ছে করে আমাদের দেশটাতেও যদি এমন একটা শিষ্টাচারের মধ্যে সমাজ ব্যবস্থা গড়ে উঠতো, তাহলে না জানি কতই সুন্দর হতো আমাদের সমাজটা। যাই হোক, কথায় কথায় কিন্তু আমি অনেক কিছুই বলে ফেললাম। আমার বাসায় আজকে ধোয়া মোছা চলছে, দেখতেই পেলেন অলরেডি রান্না বান্না শেষের পথে। বেসিনটা যদিও আমি প্রতিদিন ধুই, কিন্তু সপ্তাহে একদিন আমি হেল্পিং হ্যান্ডের সাহায্য নিই ধোয়ার জন্য।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো করার পাশাপাশি লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সবাই সবাইকে সম্মান করবেন। আল্লাহ হাফেজ।